Bangla Affairs news top ten.
Bangladesh গণতান্ত্রিক রূপান্তরের পথে, অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক চর্চা প্রতিষ্ঠায় বদ্ধপরিকর সরকার, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট ও ক্লাব দে মাদ্রিদের প্রেসিডেন্ট দানিলো তুর্কির সঙ্গে বৈঠকে তিনি এমনটা জানান। নির্বাচনকে সামনে রেখে দেশি বিদেশি ষড়যন্ত্র রুখে দিতে বিএনপি প্রস্তুত বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. বলেন, তারেক রহমান কয়েক সপ্তাহের মধ্যে দেশে ফিরবেন। নিউ ইয়র্কে হেনস্থা ও ডিম নিক্ষেপকারী আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে মামলা করেছে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। মামলায় দুইজনের নাম উল্লেখ থাকলেও পনেরো থেকে বিশ জন অজ্ঞাতনামা আসামি। দেশের পরিস্থিতি সবসময় অস্থিতিশীল করে রাখার উদ্দেশ্যে কিছু রাজনৈতিক দল পিআর পদ্ধতি চায় বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বিএনবিএস এর পনেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে হাইকোর্ট মিলনায়তনে তিনি এসব কথা বলেন। জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ নেতা হাসানুল হক ইনুর বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আটটি তদন্ত প্রতিবেদন দাখিল করেছে প্রসিকিউশন। বৃহস্পতিবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে এই প্রতিবেদন দাখিল করা হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে প্রচার শুরু করেছেন প্রার্থীরা। চাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদের চারশো পনেরো জনের প্রার্থীর তালিকা চূড়ান্ত আকারে প্রকাশ করেছে নির্বাচন কমিশন। ভ্রমণ পিপাসুদের জন্য সুখবর, আগামী এক নভেম্বর থেকে পর্যটকদের জন্য খুলে দেওয়া হচ্ছে দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। রাশিয়াকে থামানো না গেলে ভ্লাদিমির পুতিন ইউক্রেনের বাইরেও আগ্রাসন চালাবে বলে সতর্কবার্তা উচ্চারণ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। এ সময় মিত্র দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার এবং সহায়তা বাড়ানোর আহ্বান জানান তিনি। মুসলিম আট দেশের নেতাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের মধ্যেই গাজায় নৃশংসতা চালিয়েছে ইসরায়েল। বড় বড় ভবন লক্ষ্য করে যুদ্ধবিমান থেকে চালানো হয় বোমা হামলা। এতে অন্তত চুরাশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এশিয়া কাপের অঘোষিত সেমিফাইনালে আজ মুখোমুখি হবে বাংলাদেশ ও পাকিস্তান। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। ফাইনালে যাওয়ার জন্য ম্যাচটিতে জয়ের বিকল্প নেই টাইগারদের।